প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best pharmaceutical limited, আপনার রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড আজকে কিন্তু তারা তাদের আপনার দৈনিক প্রথম আলোর মাধ্যমে তাদের যে জেনারেল টিম আছে সেই জেনারেল টিমের জন্য তারা প্রফেশনাল সার্ভিস অফিসার PSO এই পদের জন্য তারা সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো কয়েকদিন আগে তারা একটা বিজ্ঞপ্তি করছে, সেটা তাদের এনিম্যাল হেলথের জন্য। তো এটা হচ্ছে সাধারণ পিওসির জন্য। তো সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কি পাশে কিভাবে কত তারিখ আপনার কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সহযোগিতায় এবং সকলের ভালোবাসা আমরা এখন 11,000 সদস্যের পরিবার। তো চলেন, দেখতে পাচ্ছেন আপনারা Renata is hiring professional service officer for sales pharma division. Job location হবে সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে, এটা তারা বলতেছে। তো ওয়াক ইন ইন্টারভিউ এই দিকে তারা সুন্দর করে দিয়েছে, সরাসরি সাক্ষাৎকার। আপনার জব রেসপন্সিবিলিটি তো একই, যে তাদের প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনার প্রোডাক্টগুলো ইনফরমেশনগুলো ডাক্তার যারা আছে, ডাক্তার মেডিকেল প্রফেশনাল যারা আছে তাদেরকে জানাইতে হবে, তাদের মাধ্যমে জেনারেল প্রেসক্রিপশন করতে হবে, এসি সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। তারপর হচ্ছে আপনার নতুন নতুন মার্কেটে ইয়ে করতে, বিক্রি বৃদ্ধি করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনার ওষুধের অর্ডার নিতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো তারা রেনেটা কিন্তু এখানে কিন্তু কোনো সময় তারা ইয়াতে উল্লেখ করে না এক ছাড়া। তো এখানে কিন্তু আপনার সকল ডিপার্টমেন্টে শুধু যদি আপনি গ্র্যাজুয়েট হয়ে থাকেন, হ্যাঁ, গ্র্যাজুয়েট অনার্স মাস্টার্স কমপ্লিট করা থাকেন বা অনার্স গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকেন, তো আপনারা এখানে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সর্বোচ্চ বয়স যদি আপনার 32 থাকে, আর এক্সপিরিয়েন্স বা অন্য অন্য যে ইয়াগুলা এরাও কোনো কিছু চায় না, তো এটা সব কিছু আপনার জেনারেল থেকে সবাই আপনারা করতে পারবেন। আর ইন্টারভিউ টাইমটা হচ্ছে যে আপনার বাড়ি থেকে নিকটস্থ যে তাদের অফিসগুলো আছে সেই অফিসগুলোতে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আমরা নিচে পাবো কোন কত তারিখে কোথায় সরাসরি সাক্ষাৎকার নিবে। তার পাশাপাশি আপনারা এখন এখানে যে জয়েন হবেন, তো আপনাদেরকে বেতন ভাতা হিসেবে কি দিবে দেখেন, কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু তারা সরাসরি বেতন ভাতাটা উল্লেখ করে থাকে না, যেহেতু এখানে অনেক ধরনের নিয়ম নীতি আছে যার কারণে তারা এটা উল্লেখ করে। পরবর্তীতে আপনি যখন টিকে যাবেন তখন তারা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে একটা বেতন ভাতা ইয়া করবে, এই আপনার ফিক্স করবে। তো তেমন যে তারা বলতেছে এটা is proposing career path and higher compensation And benefit package in industry. Pharmaceutical জগতে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেট দিবে, প্যাকেজ তারা আপনাদেরকে করবে, অফার করবে। তার সাথে থাকবে আপনার medical benefit, provident fund, gratuity, পরে হচ্ছে festival bonus, profit share, WPBF যেটাকে বলা হয়। তারপর হচ্ছে গিয়া একটা আপনার আকর্ষণীয় ইনসেন্টিভ স্কিম থাকবে, ফরেন বিদেশ ট্যুরের ইয়া থাকবে, তারপর ইন্স্যুরিং টিএডিএ থাকবে, আপনার অ্যালাউন্স হিসাবে টিএডিএ থাকবে, গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, স্কিল, বিভিন্ন স্কিল এনক্যাশমেন্ট বা ট্রেনিংয়ের ফি বা ফ্যাসিলিটিগুলো, এই সুযোগ সুবিধাগুলো তারা কিন্তু আপনাদেরকে তারা প্রোভাইড করবে বা আপনারা বুক করতে পারবেন আর কি, যদি আপনি ইয়া করতে পারেন, তাদের ক্রাইটেরিয়া পূরণ করে আপনি সরাসরি সাক্ষাৎকারে টিকে দিতে পারেন এবং ভাইভাতে টিকে দিতে পারেন। তো সাধারণত আপনার এটা হচ্ছে গিয়া এই বিজ্ঞপ্তিটা তারা আজকে দৈনিক প্রথম আলো প্রকাশ করছে। এখন আপনাদের বললাম ইন্টারভিউ লোকেশনটা এখানে দিয়ে দিয়েছে তারা 10 থেকে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত তাদের এই আপনার 6টা অফিসে, 9টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো 9টা অফিসগুলোর মধ্যে 10টা অফিস আর কি, 10টা অফিসের মধ্যে আপনার কর্পোরেট হেডকোয়ার্টার ঢাকা, হ্যাঁ কর্পোরেট হেডকোয়ার্টার্স ঢাকাতে নিবে হচ্ছে 28, 29 এবং 30 2025 তারিখে আপনার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন 28, 29 এবং 30 অক্টোবর 2025। ঠিকানাটা হচ্ছে plot number 1, Milk Vita road, section 7, Mirpur, Dhaka 1216। তারপর আছে টাঙ্গাইল ডিপো, টাঙ্গাইল ডিপোতে নিবে 28শে অক্টোবর 2025, হোল্ডিং নাম্বার 1135, বিশ্বাস বেতকা, আতকাপাড়া, আতপুকুরপাড়, ঢাকা রোড, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। তারপর আছে তিস্তা ডিপো, যেটা রংপুরে, রংপুরে হচ্ছে তিস্তা ডিপো। তো ওটা ওখানে নিব 29শে অক্টোবর 2025 সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত, হোল্ডিং নাম্বার 5836, উত্তম হাজিরহাট, রংপুর। তারপর আছে যশোর, যশোরে নিবে হচ্ছে 29শে অক্টোবর, 29শে অক্টোবর, GL holding number 105, Bahadurpur, Jessore Sadar, Jessore Sadar, Jessore. তারপরে হিসেবে ব্রহ্মপুত্র ডিপো, ব্রহ্মপুত্র ডিপো হচ্ছে ময়মনসিংহ, এটা নিব 29শে অক্টোবর 2025, বাইপাস মোড়, ঢাকা রোড, দিঘারকান্দা, ময়মনসিংহ, হ্যাঁ এখানে নিবে। তারপর হচ্ছে করতোয়া ডিপো, করতোয়া ডিপো তো হচ্ছে আপনার বগুড়া, করতোয়া ডিপো বগুড়া, বগুড়াতে নিবে হচ্ছে আপনার 29শে অক্টোবর 2025, বেতগাতি, ঢাকা রোড, বনানী, বগুড়া, এই ঠিকানা আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তারপর হচ্ছে আত্রাই, আত্রাই হচ্ছে দিনাজপুর ডিপো, আত্রাই ডিপো যেটা দিনাজপুর, দিনাজপুর নিবে হচ্ছে 30শে অক্টোবর, হোল্ডিং নাম্বার 1266।
ভবানীনগর, দিনাজপুর। তারপর আছে খুলনা ডিপো, খুলনা ডিপোতে নেবে 30শে October 2025, 62 KDC commercial area, Jalil Sarani, royal মোড়, বয়রা, খুলনা। তারপর আছে Chittagong depot, holding number 6009/6775, post office, custom academy 4219, DIT road, Pahartali, Chittagong আপনারা দিতে পারবেন। তারপর আছে রাজশাহীতে C 112, Lakshmipur greater road, Rajshahi. এই টোটাল তাদের যে 10টা অফিস আছে, এই 10টা অফিসে আপনারা তাদের যে নির্দিষ্ট তারিখগুলো আছে সেই তারিখগুলো আপনারা দেখে নেবেন, নিয়ে আপনারা সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এবং সরাসরি সাক্ষাৎকার দিবেন কী কী ডকুমেন্ট নিয়ে। তো এখানে তারা দিয়ে দিচ্ছে interest candidate are welcome to attend walk in interview at address mention about a application। একটা অ্যাপ্লিকেশন করবেন আপনার, প্লাস হচ্ছে আপডেট সিভি থাকবে, অরিজিনাল অ্যান্ড কপি, অরিজিনাল এবং ফটোকপি আপনার all academic certificate, NID card as per giving in the date এবং টাইমে আপনারা উপস্থিত হয়ে যাবেন। একটা অ্যাপ্লিকেশন করবেন রেনাটার বরাবর, তারপরে আপডেট সিভি নেবেন, original academic certificate, NID card এগুলো অরিজিনাল এবং ফটোকপি সাথে নিয়ে আপনারা তাদের নির্দিষ্ট দিন যেতে পারেন। আর যারা এক্সপিরিয়েন্স আছেন তাদের জন্য আলাদাভাবে তারা ইয়া করবে। এখানে তারা বলতেছে যে experienced candidate are you also engage to apply with proper document with clearance। যদি আপনার অন্য কোম্পানিতে চাকরি করেন থাকেন, এখানে করতেছেন, তো ওই কোম্পানির আপনার ক্লিয়ারেন্স বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো আপনাদেরকে সাথে নিয়ে আসতে হবে, এগুলো দিছে। তো মোটামুটি এই ছিল রেনেটার আপনার এই রেনেটার এই সপ্তাহে প্রফেশনাল সার্ভিস অফিসার পদে জেনারেল টিমে আপনার বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে।